আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্তিশগড়ে আজ চোদ্দ হাজার দুশো ষাট কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের সূচনা করছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা এবং দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে আসিয়ান এবং প্লাস দেশগুলির সঙ্গে সহযোগিতা বাড়াতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। ভারত ও ব্রিটেন ক্রমশ গতিশীল ভবিষ্যমুখী অংশীদারিত্বের পথে এগোচ্ছে বলে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর জানিয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী আজ একাধিক রাজ্যের প্রতিষ্ঠা দিবসে জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। মার্কিন আইন প্রণেতারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এইচ ওয়ান বি ভিসা ও এক লক্ষ ডলার ফি নিয়ে ঘোষণার পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন। প্রাক্তন ভারতীয় হকি গোলরক্ষক ম্যানুয়েল ফ্রেডরিক প্রয়াত। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ছত্তিশগড়ের নয়া রায়পুরে ব্রহ্মকুমারীদের শান্তি শিখর সম্মেলনের উদ্বোধন করেছেন। এই কেন্দ্রটি আধ্যাত্মিক শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, দেশের উন্নয়ন রাজ্যগুলির সমৃদ্ধির সঙ্গে সম্পর্কযুক্ত, আর এই মন্ত্রকেই হাতিয়ার করেই ভারতকে উন্নত দেশের তালিকায় স্থান দিতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ব্রহ্মকুমারী মত প্রতিষ্ঠান এই প্রচেষ্টার গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বলে তিনি জানান।
आत्म संयम से आत्मज्ञान, आत्मज्ञान से आत्म साक्षात्कार और आत्म साक्षात्कार से आत्म शांति। इसी पथ पर चलते हुए शांति शिखर एकेडमी में साधक वैश्विक शांति का माध्यम बनेंगे।
ছত্তিশগড়ের পঁচিশতম বর্ষ পূরণ দিবস উপলক্ষে তিনি বলেন,
आज हमारा छत्तीसगढ़ अपनी स्थापना के पच्चीस साल पूरे कर रहा है। छत्तीसगढ़ के साथ ही देश के और भी कई राज्य अपना स्थापना दिवस मना रहे हैं। मैं इन सभी राज्यों के निवासियों को स्थापना दिवस की बहुत बहुत बधाई देता हूं। राज्य के विकास से देश का विकास, इसी मंत्र पर चलते हुए हम भारत को विकसित बनाने के अभियान में जुटे हैं।
এর আগে প্রধানমন্ত্রী নয়া রায়পুরে শ্রী সত্য সাই সঞ্জীবনী হাসপাতাল পরিদর্শন করেন। দিল কি বাত অনুষ্ঠানের আওতায় আড়াই হাজার শিশুর সঙ্গে কথা বলেন তিনি। জন্ম থেকেই এই শিশুরা হৃদরোগজনিত সমস্যায় ভুগছে এবং এই হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শিশুদের গিফট অফ লাইফ শংসাপত্র প্রদান করেন। প্রধানমন্ত্রী আজ রায়পুরে ছত্তিশগড়ের বিধানসভার নবনির্মিত ভবনে প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর একটি মূর্তির আবরণ উন্মোচন করবেন। প্রধানমন্ত্রী এই সফরে চোদ্দ হাজার দুশো ষাট কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের সূচনা করছেন।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা এবং দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে আসিয়ান এবং প্লাস দেশগুলির সঙ্গে সহযোগিতা বাড়াতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। মালয়েশিয়ার কুয়ালালামপুরে আজ আসিয়ান গোষ্ঠীভুক্ত দেশগুলির প্রতিরক্ষা মন্ত্রীদের দ্বাদশ শীর্ষ বৈঠক এডিএমএম প্লাসে তিনি বক্তব্য রাখছিলেন। প্রতিরক্ষামন্ত্রী বলেন, এডিএমএম প্লাস হল ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখার বৃহত্তর পরিকল্পনার গুরুত্বপূর্ণ অঙ্গ। নিরাপত্তা, উন্নয়ন এবং স্থায়িত্ব এই তিনের মধ্যে সুদৃঢ় সমন্বয় ভারত এবং আসিয়ানের অংশীদারিত্বকে আরও জোরদার করে। ভারত সর্বদা অবাধ, মুক্ত এবং অন্তর্ভুক্তিমূলক ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল গড়ে তোলার পক্ষে সওয়াল করে এসেছে বলে তিনি জানান।
आसियान और इंडिया दोनों ही क्षेत्रों ने तीव्र आर्थिक विकास दिखाया है। स्वाभाविक रूप से हम दोनों ग्रेटर इकोनॉमिक टाइज की ओर देखते हैं, जिससे पारस्परिक समृद्धि हो। आसियान के साथ व्यापारिक संबंधों को और मजबूत करने के लिए हम ASEAN India trade in goods agreement की समीक्षा शीघ्र पूर्ण होने की आशा करते हैं।
এদিকে এডিএমএম প্লাস বৈঠকের ফাঁকে প্রতিরক্ষামন্ত্রী আজ দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী আহন গিউয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী সিং জানিয়েছেন, নিউজিল্যান্ডের প্রতিরক্ষামন্ত্রী জুডিথ কলিন্সের সঙ্গেও তিনি সাক্ষাৎ করে ভারতে আসার আমন্ত্রণ জানিয়েছেন। ভিয়েতনামের প্রতিরক্ষামন্ত্রী ফান ফান গিয়াংয়ের সঙ্গেও কথা বলেন শ্রী সিং। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও ব্রিটেন এক জটিল ঐতিহাসিক সম্পর্ক থেকে ক্রমশ গতিশীল ভবিষ্যৎমুখী অংশীদারিত্বের পথে এগোচ্ছে। ব্রিটেনের জাতীয় দিবস উদযাপন উপলক্ষে গতকাল নতুন দিল্লিতে ডক্টর জয়শঙ্কর দুদেশের প্রযুক্তিগত নিরাপত্তা উদ্যোগ সংক্রান্ত সহযোগিতা প্রসারিত করার কথা উল্লেখ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, প্রত্যেকের সম্মিলিত প্রয়াসে দেশ বিজ্ঞান ও উদ্ভাবন ক্ষেত্রে আন্তর্জাতিক নেতৃত্বের নতুন সংজ্ঞা লাভ করেছে। দৃঢ় প্রত্যয়ী আত্মনির্ভর ভারত এখন গোটা বিশ্বকেই অনুপ্রাণিত করছে। একটি ইংরাজি দৈনিকে বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং এর একটি নিবন্ধ সামাজিক মাধ্যমে শেয়ার করে প্রধানমন্ত্রী বলেন, ভারত ডিজিটাল ইন্ডিয়া থেকে ডিপ টেক এবং চন্দ্রযান থেকে জৈব অর্থনীতির ক্ষেত্রে নতুন রেকর্ড করেছে। সমৃদ্ধ রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের নিরিখে লখনৌ ইউনেস্কোর তালিকায় যুক্ত হয়েছে। উজবেকিস্তানের সামারখান্ডে ইউনেস্কোর সাধারণ সম্মেলন সুখাদ্য বা গ্যাস্ট্রোনমি বিভাগের তালিকায় সত্তরটি দেশের মধ্যে থেকে লখনৌকে বেছে নেওয়া হয়। হায়দ্রাবাদের পর এই তালিকায় লখনৌ দ্বিতীয় ভারতীয় শহর হিসেবে জায়গা করে নিল। উত্তরপ্রদেশের পর্যটন ও সংস্কৃতিমন্ত্রী জাভিদ সিং এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আওতায় ভারত তিনটি গিনেস বিশ্ব রেকর্ড অর্জন করেছে। গত সতেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত এই প্রচার অভিযানে অভূতপূর্ব সাড়া মিলেছে।
এই খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর News কলকাতাতে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, কর্ণাটক, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব এবং পুদুচেরির জনগণকে তাদের রাজ্যের প্রতিষ্ঠা দিবসে উষ্ণ শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের একটি পোস্টে রাষ্ট্রপতি মুর্মু বলেছেন, উল্লিখিত প্রতিটি রাজ্য দেশের অগ্রগতিতে উল্লেখযোগ্য অবদান রেখেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্তিশগড়, হরিয়ানা, কর্ণাটক, কেরালা এবং মধ্যপ্রদেশ রাজ্য প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যবাসীদের শুভেচ্ছা জানান। সমাজ মাধ্যমের একাধিক পোস্টে শ্রী মোদী ছত্তিশগড় রাজ্যবাসীদের শুভেচ্ছা জানিয়ে বলেন, দেশের উন্নয়নে ছত্তিশগড়ের মানুষ বিশেষ ভূমিকা পালন করেছেন। একদা মাওবাদী অধ্যুষিত রাজ্যটি বর্তমানে উন্নয়নের লক্ষ্যে এগিয়ে চলেছে। অপর এক বার্তায় হরিয়ানাকে ঐতিহাসিক ভূমি বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, রাজ্যের কৃষক ভাই বোনেদের কঠিন পরিশ্রম দেশের মানুষের কাছে উদাহরণ সৃষ্টি করেছে। ভারতীয় সেনাবাহিনীতে হরিয়ানা মানুষের উল্লেখযোগ্য অংশগ্রহণের বিষয়টিও তিনি তার বার্তায় তুলে ধরেন। কর্ণাটকের মানুষদের শুভেচ্ছা জানিয়ে বলেন, কন্নাডা রাজ্যোৎসব উদযাপনের মধ্যে দিয়ে রাজ্যের সংস্কৃতি, শিল্প, সঙ্গীত এবং শিল্প মনস্ক মনোভাব প্রকাশ পেয়েছে। কেরালা পেরাভির কথা উল্লেখ করে শ্রী মোদী কেরালার প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাচীন ভারতীয় সংস্কৃতির কথা তুলে ধরেন। উদ্ভাবন এবং সৃজনশীলতায় কেরালার মানুষের বিশ্বের কাছে গ্রহণযোগ্যের কথাও তিনি তার বার্তায় বলেন। অপর এক বার্তায় দেশের মধ্যভাগে থাকা মধ্যপ্রদেশের মানুষ দেশের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে চলেছেন বলে তিনি উল্লেখ করেন। মার্কিন আইন প্রণেতারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এইচ ওয়ান বি ভিসা ও এক লক্ষ ডলার ফি নিয়ে ঘোষণা পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন। তারা বলেছেন, IT ও কৃত্রিম বুদ্ধিমত্তায় আমেরিকার নেতৃত্বের ক্ষেত্রে ভারতীয় নাগরিকরা একেবারে প্রথম সারিতে রয়েছে। ফলে এই নিষেধাজ্ঞা ভারত আমেরিকার সম্পর্ক নেতিবাচক প্রভাব ফেলবে। মার্কিন প্রতিনিধি জিমি পানেত্তা সহ কংগ্রেস সদস্য ওমি বেরা, সালুদ কারবাজল ও জুলি জনসন এ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি লিখেছেন। ভারত পাকিস্তানকে কড়া বার্তা দিয়ে বলেছে যে সে দেশের ছলচাতুরি সকলের সামনে প্রকাশ হয়ে পড়েছে। অন্যায়ভাবে অধিকার করে রাখা কাশ্মীরের মানুষের প্রকাশ্যে বিদ্রোহ বলপূর্বক বাধা দিয়ে মানবাধিকার লঙ্ঘন করে চলেছে পাকিস্তান। রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে ইউএন মিশনে ভারতের ফার্স্ট সেক্রেটারি ভাবিকা মঙ্গলানন্দন বলেন, গত কয়েক সপ্তাহ ধরে পাক অধিকৃত কাশ্মীরে পাক বাহিনী ও তার সহযোগীরা নিরীহ নাগরিকদের মৌলিক অধিকার ও স্বাধীনতার আন্দোলন নস্যাৎ করে তাদের হত্যা করেছে। প্রাক্তন ভারতীয় হকি গোলরক্ষক ম্যানুয়েল ফ্রেডরিক প্রয়াত। বয়স হয়েছিল আটাত্তর বছর। উনিশশো বাহাত্তর সালে মিউনিক অলিম্পিকে ব্রোঞ্জ জয়ী ভারতীয় দলের সদস্য ছিলেন তিনি।
কেরালার কান্নুরের বাসিন্দা ম্যানুয়েল ফ্রেডরিক সে রাজ্যের প্রথম ক্রীড়াবিদ যিনি অলিম্পিক পদক জয় করেন। গোলরক্ষক হিসেবে তিনি উনিশশো একাত্তর থেকে উনিশশো আটাত্তর পর্যন্ত ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্তিশগড়ে আজ চোদ্দ হাজার দুশো ষাট কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের সূচনা করছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা এবং দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে আসিয়ান এবং প্লাস দেশগুলির সঙ্গে সহযোগিতা বাড়াতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। খবর এখনকার মতো শেষ হলো। এবার শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। দক্ষিণ কলকাতার নজরুল মঞ্চে আজ বিএলওদের প্রশিক্ষণের সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিএলওরা নিরাপত্তার দাবি জানিয়ে বিক্ষোভ দেখান। যাদবপুর, মেটিয়াবুরুজ ও দক্ষিণ বেহালা বিধানসভা ক্ষেত্রে বিএলওদের আজ ট্রেনিং দেওয়া হয়। এসআইআর কি এবং কিভাবে এনিউমারেশন ফর্ম ফিল আপ করানো হবে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। তবে প্রশিক্ষণ শেষে এক মাস ব্যাপী এই প্রক্রিয়া অন ডিউটি হবে না বলে জানালে সরকারি কর্মচারীরা বিক্ষোভ দেখান। একই সঙ্গে কর্মক্ষেত্র এবং এসআইআর এর কাজ কিভাবে হবে সেই নিয়ে প্রশ্ন তোলেন তারা। বিএলওরা জানান, তারা কিভাবে হুমকির মোকাবিলা করবেন সে সম্পর্কে তাদের কোনো হদিস দেওয়া হয়নি। কাজ চলাকালীন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর দাবিও জানান তারা। আগেই জানানো হয়েছে, রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর জন্য বুথ লেভেল আধিকারিকদের বিশেষ প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। কলকাতার নজরুল মঞ্চ ছাড়াও কলেজ স্ট্রিটের ডিরোজিও হল, যেসব বিল্ডিং ও বিভিন্ন জেলায় আগামী তিন দিন এই প্রশিক্ষণ চলবে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গিয়েছে। প্রশিক্ষণে বিএলওদের হাতে এনিউমারেশন ফর্ম পূরণ সহ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে কি করতে হবে তা নিয়ে ষোলো দফার গাইডলাইন তুলে দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে আগামী সোমবারের মধ্যে বিভিন্ন জেলার বিধানসভা ভিত্তিক এই প্রশিক্ষণের কাজ শেষ করতে হবে বলে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। ভোটার তালিকা সংশোধনের বিশেষ নিবিড় কর্মসূচি এসআইআর এর জন্য বুথ লেভেল অফিসার বিএলওদের প্রশিক্ষণ চলার মাঝেই রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্ট বিএলএদের প্রশিক্ষণ নিয়ে নির্বাচন কমিশন তৎপর হয়েছে। এক বিশেষ নির্দেশিকায় জানানো হয়েছে, তেসরা নভেম্বরের মধ্যে বিএলএদের প্রশিক্ষণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী প্রতিটি বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা বুথগুলিতে বিএলওদের সঙ্গে সমন্বয় রেখে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরা কাজ করবেন। এই প্রশিক্ষণের মূল লক্ষ্য হল এসআইআর প্রক্রিয়ার সময় বুথ স্তরে সঠিকভাবে ভোটার তথ্য যাচাই ও নথিভুক্তিকরণ নিশ্চিত করা। কমিশন সূত্রে জানা গিয়েছে, যেসব ক্ষেত্রে বিএলওদের নাম পরে জমা পড়বে তাদের জন্য পৃথকভাবে অতিরিক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে।
নদিয়ার তেহট্টে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে এক বাংলাদেশি মহিলাকে আটক করেছে বিএসএফ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে মাদকদ্রব্য, বিদেশি মুদ্রা, বাংলাদেশি এবং একটি ভারতীয় সিম কার্ড। সেলিনা খাতুন নামে ওই মহিলার বাড়ি বাংলাদেশের বাজিতপুরে। সীমান্ত এলাকায় এদেশের নাগরিক মিনাজুল মণ্ডলের বাড়িতে সেগুলি পাচার করতে এসেছিল বলে জানা গেছে। জগদ্ধাত্রী পুজোর অন্তিম লগ্নে আলোকনগরী চন্দননগর ও সংলগ্ন মানকুণ্ডু ভদ্রেশ্বরে মায়ের শোভাযাত্রা উপলক্ষে জোর কদমে প্রস্তুতি চলছে। বিকেলে মাকে বরণের পর হবে সিঁদুর খেলা। এরপর একে একে শোভাযাত্রায় অংশগ্রহণকারী প্রতিটি পুজো কমিটি তাদের ঠাকুর এবং আলোক প্রদর্শনী নিয়ে পৌঁছবে নির্দিষ্ট স্থানে। চন্দননগর, মানকুণ্ডু এবং ভদ্রেশ্বরকে শোভাযাত্রার জন্য চারটি জোনে ভাগ করা হয়েছে। চন্দননগরের জ্যোতির্মোড় থেকে তালডাঙ্গা পর্যন্ত রুটে সারা রাত ধরে চলবে আন্তর্জাতিক স্তরে স্বীকৃত এই আলোক শোভাযাত্রা। দক্ষিণ চব্বিশ পরগনার সদ্য দায়িত্বপ্রাপ্ত জেলা শাসক অরবিন্দ কুমার মিনা আজ গঙ্গাসাগরে আসন্ন সাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখছেন। সকালে নামখানা পৌঁছে নদীপথে চেমাগুড়ি হয়ে বেনুবন পয়েন্ট পরিদর্শন করেন তিনি। এরপর সাগরে সমুদ্র তট ঘুরে দেখেন। পরে এক প্রশাসনিক বৈঠকে নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা, স্যানিটেশন ও স্বাস্থ্য পরিষেবা বিষয়ে জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলেন জেলা শাসক। মুর্শিদাবাদের ভরতপুর দু নম্বর ব্লকে সালারের একাধিক মৌজায় আমন ধানে বাদামি শোষক পোকার সংক্রমণে কৃষকরা দুশ্চিন্তায় পড়েছেন। তাদের অভিযোগ, প্রায় হাজার বিঘা ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ঋণ নিয়ে চাষ করায় আতঙ্কে সালার থানার ঘোষপাড়ার বাসিন্দা নিতাই চন্দ্র পাল নামে এক ভাগচাষী বাড়ির অদূরে গলায় ফাঁস লাগিয়ে গতকাল আত্মঘাতী হয়েছেন। রাজ্য সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ খরিফ মরশুমে সহায়ক মূল্যে রাজ্যের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কাছ থেকে ধান কেনার কাজ আজ শুরু করেছে। স্থায়ী ধান ক্রয় কেন্দ্র ছাড়াও বিভিন্ন কৃষি সমবায় সমিতি, কৃষি বিপণন সমিতি, স্বনির্ভর গোষ্ঠীর সংঘ ইত্যাদি জায়গায় ধান কেনা হবে। ওভারহেড তার ও সিগন্যাল সহ অন্যান্য রক্ষণাবেক্ষণ কাজের জন্য পূর্ব রেলের হাওড়া ডিভিশনে আগামীকাল ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এই কারণে ওই দিন হাওড়া থেকে চারটি, কাটোয়া থেকে একটি করে লোকাল ট্রেন বাতিল থাকছে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের বালিগঞ্জ স্টেশন সীমানায় পয়েন্টের কাজের জন্য আজ রাত এগারোটা দশ মিনিট থেকে আগামীকাল সকাল ছটা দশ মিনিট পর্যন্ত মোট সাত ঘন্টা ট্রাফিক ব্লক থাকবে। এই কারণে আজ আপ ও down Sealdah Budge Budge local, up ও ডাউন শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল বাতিল থাকছে। আগামীকাল শিয়ালদা দক্ষিণ শাখায় মোট বারোটি ট্রেন বাতিল থাকছে। সুস্পষ্ট নিম্নচাপ আরও দুর্বল হয়ে উত্তর ও উত্তর পূর্বে অগ্রসর হয়ে দক্ষিণবঙ্গের উত্তরাংশের ওপর অবস্থান করছে। এর ফলে আজও উত্তরবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্থানীয় সংবাদ শেষ।